আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা মুমিন মুসলমান দাবি করি। মুমিন মুসলমানের শর্ত হলো, প্রধান শর্ত হলো মহান আল্লাহর প্রতি ঈমান আনা, ঈমানদার হওয়া। আজ আমরা আলোচনা করব ঈমানের সাতাত্তরটি শাখা বা প্রশাখা রয়েছে, তার মধ্য থেকে দুই, তিন এবং চার নম্বর শাখা সম্পর্কে। দুই নম্বর হলো রাসূলগণের প্রতি ঈমান আনা, তিন নম্বর হলো ফেরেশতার প্রতি ঈমান আনা, চার নম্বর হলো আল কোরআনের উপর ঈমান আনা। ঈমানের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অংশ বা শাখা হচ্ছে নবী, রাসূল, ফেরেশতা এবং আল্লাহ প্রদত্ত কিতাব সমূহের উপর ঈমান আনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াল মুমিনুনা কুল্লু আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। অর্থ হলো এবং সকল মুমিন আল্লাহ, ফেরেশতা, কিতাব সমূহ এবং নবীগণের উপর ঈমান আনে। হযরত ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কর্তৃক বর্ণিত হাদিস, যা হাদিসে জিবরিল নামে খ্যাত, যেখানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের এক প্রশ্নের জবাবে বলা হয়েছে, আল ঈমানু ক্বালা আন তু'মিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। ঈমান হচ্ছে আল্লাহ, ফেরেশতা, কিতাব সমূহ, রাসূলগণের উপর তোমরা ঈমান আনয়ন করবে। কিতাব সমূহের উপর ঈমান আনার সাথে সাথে আল কোরআনের উপর ঈমান আনাকে বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং সেই কিতাব অর্থাৎ কোরআনের প্রতি যা তার রাসূলের উপর নাজিল করেছেন, সেই সাথে আগে যে সব কিতাব নাজিল হয়েছে সেগুলোর প্রতি তোমরা ঈমান আনো। দুই নম্বর হাদিসটি সহিহ আল বুখারীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং সহিহ মুসলিম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। পুরো হাদিসটি হলো এরকম, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। একজন লোক এলেন, তার পরনের কাপড় ছিল সাদা ধবধবে, মাথায় চুলগুলো ছিল কালো কুচকুচে। তিনি অনেক দূর থেকে সফর করে এসেছেন, দেখে মনে হলো না, কিন্তু আমরা কেউ তাকে চিনতে পারলাম না। এসে নিজের হাঁটু হাঁটুদ্বয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুদ্বয়ের সাথে লাগিয়ে বসে পড়লেন।
দুহাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপর রাখলেন। তারপর বললেন, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো তুমি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, রমজানের রোজা রাখবে এবং বাইতুল্লাহ পৌঁছার সামর্থ্য থাকলে হজ করবে। আগন্তুক বলল, আপনি ঠিক বলেছেন। তার কথা শুনে আমরা বিস্মিত হয়ে গেলাম, কি আশ্চর্য ব্যাপার, প্রশ্ন করেছেন আবার সত্যায়িত করেছেন। তারপর বললেন, আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হচ্ছে তুমি আল্লাহ, ফেরেশতা, কিতাব সমূহ, রাসূলগণ, আখিরাত এবং তাকদীরের ভালো মন্দের ব্যাপারে ঈমান রাখবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। তারপর বললেন, আমাকে ইহসান সম্পর্কে বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হচ্ছে তুমি আল্লাহকে দেখে এই অনুভূতি নিয়ে ইবাদত বন্দিগি করবে, যদি তাকে নাও দেখতে পাও মনে করবে তিনি তোমাকে দেখছেন। এবার আগন্তুক বললেন, কিয়ামত সম্পর্কে কিছু বলুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ বিষয়ে প্রশ্নকারীর চেয়ে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি অর্থাৎ উত্তরদাতা বেশি কিছু জানেন না। তিনি বললেন, আমাকে এর কিছু নিদর্শন সম্পর্কে বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাসী তার মনিবকে প্রসব করবে, খালি পা উদাম গায়, এরূপ দরিদ্র মেষের রাখালকে অট্টালিকা নির্মাণে পরস্পর প্রতিযোগিতায় লিপ্ত দেখতে পাবে। আগন্তুক প্রস্থান করলেন, আমিও বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি কি জানো না প্রশ্নকারীকে? বললেন, আল্লাহ তার রাসূল এ সম্পর্কে ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি জিবরিল তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছিলেন। সহিহ মুসলিম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা ইতিপূর্বে ঈমানের ব্যাপারে আলোচনা করেছি। আজকে ঈমানের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ নাম্বার শাখা সম্পর্কে আলোচনা করলাম। অর্থাৎ হাদিসে জিবরিলের মাধ্যমে আমরা জানতে পারলাম যে রাসূলগণের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাগণের প্রতি ঈমান আনতে হবে, আল কোরআনের প্রতি ঈমান আনতে হবে। যদি আমরা এই বিষয়গুলোর প্রতি ঈমান না আনি তাহলে মনে করতে হবে ঈমানের ঘাটতি রয়েছে, আর ঈমানের ঘাটতি থাকলে পরপারে পার হওয়া যাবে না। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম নিয়ে এসেছেন সেই ইসলামের প্রতি যদি আপনি পুরোপুরি বিশ্বাস স্থাপন না করেন তাহলে মনে করতে হবে আপনি ইসলামের সুফল লাভ করতে পারবেন না এবং আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না।